নমস্কার বন্ধুরা, গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আজ আমি আপনাদের সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা ছোট গল্প পড়ে শোনাব। গল্পটির নাম অহং। শুনতে থাকুন। আজ একটু আয়েশ করার ইচ্ছে ছিল নয়নিকার। অনেক দিন পর বিকেল সন্ধ্যেটা ফাঁকা পেয়েছে। সেই পুজোর সময় থেকেই তো একটার পর একটা অনুষ্ঠান, শীত না ফুরোনো পর্যন্ত নয়নিকার রেহাই নেই। এই কলা মন্দিরে একক গানের আসর তো কাল ছোট শিলিগুড়ি, পরশু হয়তো আসানসোল। এছাড়া গানের রেকর্ডিং আছে, টিভি চ্যানেলগুলোর ডাক আছে, রিয়েলিটি শোয়ের বিচারক সাজলে তো কথাই নেই। শুটিং করতে করতে যান জেরবার। এর মধ্যেই মিউজিক হ্যান্ডদের নিয়ে রিহার্সাল, নিজের রেওয়াজ, বেছে বেছে কয়েকটা ছাত্রছাত্রীকে গান শেখানো, এত শত কাজে হাবুডুবু খেতে খেতে হঠাৎ খানিকটা সময় আলাদা করে পাওয়া যে কি দুর্লভ এখন। কত কিছু করার প্ল্যান ছিল আজ। বিছানায় গড়াগড়ি খেতে খেতে গল্পের বই পড়বে, ঘরের আলো নিভিয়ে শুনবে বড়ে গোলাম আলী, কিংবা চেনা জানাদের সঙ্গে ফোনে এন্তার পিএনপিসি। ফুরফুরে মেজাজে সৌমাল্যর জন্য একটা স্পেশাল ডিশ রাঁধাই বা মন্দ কি? মাটন টিকিয়া কি শাহি পনির কি চিকেন রোস্ট। ফ্রিজে উপকরণেরও অভাব নেই, হাতে হাতে সাহায্য করতে কাজের লোকও মজুত। অতএব সৌমাল্যকে আজ একটা চমক দেওয়াই যেত। সময়টা সেই মতোই এগোচ্ছিল। গোটা বিকেল ধরে পুজো সংখ্যার একটা উপন্যাস শেষ করল নয়নিকা। তারপর সন্ধে নাগাদ আড়মোড়া ভেঙে সবে কর্ডলেস ফোন হাতে নিয়েছে, দরজায় মূর্তিমতি বিঘ্ন, শিবুর মা। দিদি, আপনার কাছে একজন এসেছে। কে? একটা মেয়ে লোক। আমি চিনি? তাই তো বলছে, আমি কিন্তু আগে দেখিনি। নয়নিকা সামান্য ধন্দে পড়ল। ঘনিষ্ঠ কেউ নয় বোঝাই যাচ্ছে, তারা কেউ হলে একটা ফোন করে আসত। অনেক উটকো পুটকো মহিলা অবশ্য চেনা জানা পরিচয়ে হাজির হয় মাঝে মাঝে। দু চার মিনিট স্তুতি গেয়েই বায়না জোরে ফাংশানে গাইবার সুযোগ করে দিন, কিংবা কিভাবে একটা সিডি বার করা যায় তার গুপ্ত রহস্য বলুন। তেমন কেউ হলে তো গেল খানিকটা সময়, দেখা না করে ভাগিয়ে দেবে। দেওয়াই চায়। চাইলেই নয়নিকা দত্তর দর্শন মিলবে এমন ধারণা থাকাটা বোধহয় ঠিক নয়। সৌমাল্য তো বলে, যার তার সামনে বার হয়ে নিজের ভাবমূর্তিটাকে খেলো করো কেন? ভুল বলে কি? অপ্রিয় সিদ্ধান্ত নিয়েও নয়নিকা পরমুহূর্তে মত বদলেছে। শিবুর মাকে জিজ্ঞেস করল, বসিয়েছ? হ্যাঁ। বলো গিয়ে, আমি আসছি। বেজার মুখে নাইটির ওপর হাউস কোটটা চাপালো নয়নিকা। ঘর ছাড়তে গিয়েও কি ভেবে আয়নার সামনে দাঁড়িয়েছে। আঁচড়ালো চুলের সামনেটা, কাঁধ ছোঁয়া স্টেপ কাট চুল একটু ফুলিয়ে ফাঁপিয়ে নিল। তারপর কাঠের ঘোরানো সিঁড়ি বেয়ে নেমেছে ড্রয়িং হলে। জড়সড়ভাবে বসে আছে মহিলা লম্বা সোফাটার এক কোণে। হাড় জিরজিরে চেহারা, খসকুটে রং, ভাঙা গাল, গর্তে ঢোকা চোখ। পরনের শাড়িটিও তথৈবচ, নেতিয়ে লেপটে আছে গায়ে। কে রে বাবা?
নয়নিকাকে দেখে উঠে দাঁড়িয়েছে মহিলা। শুকনো ঠোঁটে অদ্ভুত এক হাসি ফুটিয়ে বলল, চিনতে পারছিস? সরাসরি তুই? নয়নিকা দু চার সেকেন্ড চিত্তার্পিত, মেমোরি ব্যাংক হাতড়াচ্ছে। আচমকায় অস্ফুট স্বর বেরিয়ে এলো, সুপ্রিয়া। যাক, ফাঁড়াটা কাটলো। ভেবেছিলাম তুই হয়তো আমাকে। নয়নিকার ঘোর কাটছিল না, এক দৃষ্টে তাকিয়েই আছে। স্কুলের সেই ঝকঝকে সুপ্রিয়া। সময় মানুষকে এভাবে পাল্টাতে পারে নাকি? নয়নিকার বয়সী মানে সবে পঁয়তাল্লিশ, অথচ দেখে মনে হয় সাত বুড়ির এক বুড়ি। উল্টো দিকে সোফায় ধপ করে বসে পড়ল নয়নিকা। চোখ বড় বড় করে বলল, এ কি হাল করেছিস? হ্যাঁ, আর বলিস না, সুগার টুগার হয়ে। সুপ্রিয়াও বসেছে। হাসিটাকে চওড়া করে বলল, কবে থেকে আসবো আসবো ভাবছি, ফুরসতও মেলে না, সাহসও পায় না। তার উপর তোদের সল্টলেকের এদিকটা তো ভালো চিনিও না। তবু আজ কপাল ঠুকে বেরিয়ে পড়লাম, যেমন করে হোক তোর বাড়ি খুঁজে বার করবই, তোর সঙ্গে দেখা আজ করবই। সুপ্রিয়ার স্বরে আগের মতোই একটা আহ্লাদি আহ্লাদি ভাব, মাথাটাও দুলছে যেমন দুলত, শুধু গাল ফোলা মুখটাই যা বদলে গেছে, বেমালুম। নয়নিকা অল্প হেসে বলল, তা আমার ঠিকানা পেলি কোত্থেকে? তোর ঠিকানা জোগাড় করা কঠিন নাকি? এত বিখ্যাত মানুষ তুই। তবে সঠিক বাড়িটা খুঁজে পেতে সামান্য সমস্যা হয়েছে, দুটো স্টপেজ আগে নেমে পড়েছিলাম তো। অবশ্য লোকজনকে জিজ্ঞেস করতে তারা সঙ্গে সঙ্গে বাতলে দিল। হ্যাঁ, দু চারজন চেনে আর কি। নয়নিকা স্বরে একটা আত্মপ্রসাদ এসেই গেল। তাড়াতাড়ি গলা সহজ করে বলল, যাকগে, তুই এখন আছিস কোথায়? খুব দূরে নয়, পাতিপুকুর। পলকের জন্য নয়নিকার চোখ সুপ্রিয়ার সিঁথিতে। সিঁদুর আছে কি বোঝা যাচ্ছে না, তবে আজকাল তো অনেকেই সিঁদুর ত্যাগ করেছে। নয়নিকা নিজে তো কদাচিৎ রঞ্জিত করে সিঁথি, তবু সন্তর্পণে জিজ্ঞেস করল, পাতিপুকুরে তোর শ্বশুরবাড়ি? ওই বলতে পারিস, শ্বশুরমশাই একটা মাথা গোঁজার ঠাঁই করে গিয়েছিলেন, সেখানেই আছি কোনো মতে। সে অবশ্য পোশাক আশাকেই মালুম হচ্ছে, তবু নয়নিকা জিজ্ঞেস করেই ফেলল, কোনো মতে কেন? ভাইয়ে ভাইয়ে ভাগ হয়ে গেছে তো, আমাদের পড়েছে একখানা ঘর, না না দেড়খানা, ওখানেই আছি মায়ে পোয়ে। তোর বর? আঙুল তুলে ঊর্ধ্বপানে তাকালো সুপ্রিয়া। নিচে ঠোঁটটা উল্টে বলল, জ্বর হয়েছিল, সঙ্গে পেট ব্যথা, বমি, হাসপাতালে দেওয়া হলো, কিন্তু অসুখটা ধরা পড়ার আগেই ফৌত। কদিন হলো? তা ধর পাঁচ বছর। সুপ্রিয়ার মুখে ফ্যাকাশে হাসি। তোর বর তো খুব বড় ডাক্তার না রে? হ্যাঁ, এন্ডোক্রোনোলজিস্ট। অর্থটা বোধহয় সুপ্রিয়া বুঝল না, আফসোসের সুরে বলল, ইস, তখন যদি বুদ্ধি করে তোর সঙ্গে যোগাযোগ করতাম, হয়তো তোর বর একটা কিছু করতে পারতেন।
নয়নিকার বুকটা কে জানে কেন শিরশির করছিল। সুপ্রিয়াকে কতকাল পর দেখছে সে, অন্তত আঠাশ বছর। স্কুল ছাড়ার পর যে যার মতো ছিটকে গিয়েছিল দূরে দূরে। লেখাপড়াতেও খুব একটা আহামরি ছিল না সুপ্রিয়া। কোন কলেজে ভর্তি হয়েছিল তাও নয়নিকা জানে না। কশ্চিনকালেও সুপ্রিয়ার কথা মনেও পড়েনি। তবু এই মুহূর্তে সুপ্রিয়ার জন্য বড় মায়া জাগছে তার। আহারে, বেচারার বরটা মরে গেল। সহৃদয় সুরে নয়নিকা জিজ্ঞেস করল, কি করতেন তোর হাজব্যান্ড? ছোটখাটো চাকরি, প্রাইভেট কোম্পানিতে। সুপ্রিয়া ফোঁস করে একটা শ্বাস ফেলল। সেকেন্ড ইয়ারে পড়ার সময় বাবা মারা গেল তো মা টানতে পারল না। হাতে যেমন তেমন একটা সম্বন্ধ আসতেই আমায় ঝুলিয়ে দিল। আমিও আপত্তি করিনি। ভেবেছিলাম চাকরি বাকরি যেমনই হোক মাথার উপর একটা ছাদ তো আছে, তো ওই ছাদটুকুই শুধু রইল। কেন তোর ছেলে? বললি যে মায়ে পয়ে থাকিস। তিনি তো গুণে অষ্টরম্বা, বাবাও হাঁটা দিল, তারও ডানা গজালো। ও মারা যাওয়ার পর কোম্পানি তো প্রায় কিছুই দেয়নি, তাই থেকেই বাঁচিয়ে টাচিয়ে সকাল বিকেল টিউশনি করে ছেলের পড়াটা চালাচ্ছিলাম। তা বাবুর কী মতিভ্রম ঘটল, বেছে বেছে কুসংসর্গেই পড়ল, কলেজের গণ্ডিটা পর্যন্ত টপকালো না। কত বড় সে এখন? যথেষ্ট ধাড়ি, বাইশ পুরে তেইশ। এখন মাথায় ভূত চেপেছে, লটারির দোকান দেবে। তার জন্য তো পুঁজির দরকার, কোথায় পায় বলতো? দুঃখের এমন ধারাবাহিক বিবরণী শোনার অভ্যাস নয়নিকার নেই। এবার বেশ অস্বস্তি বোধ করছে সে। ঢকঢক করে মাথা নেড়ে বলল, হুম, সমস্যা। সুপ্রিয়া চুপ একটুক্ষণ, তারপর হঠাৎই বলল, এক গ্লাস জল খাওয়াবি? নিশ্চয়ই। নয়নিকাও যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। ইস, আমি যে কি না, তোকে এখনও চাটাও অফার করা হয়নি। না না, ঠিক আছে। সুপ্রিয়াও হাসছে, আমি তোকে সেই সুযোগ আর দিলাম কই, এসে ইস্তক তো নিজের ঝাঁপি খুলে বসেছি। কি খাবি, চা না কফি? যা হয়, আমার কোনো বাছ বিচার নেই, শুধু চিনিটা চলবে না। একটু বস, এক্ষুনি আসছি। নয়নিকার ডাইনিং হলও একতলাতেই, তবে বসার ঘরে লাগোয়া নয়। সুবিধে হয় বলে রান্নাঘরের পাশেই খাওয়ার জায়গা বানিয়েছে সৌমাল্য। অন্দরে এসে নয়নিকা ভাবল দুদণ্ড, চায়ের সঙ্গে কি দেওয়া যায়? ফিশ ফ্রাই বোধহয় গড়া আছে, শিবুর মাকে ভেজে দিতে বলবে? হ্যাঁ, মিষ্টি তো বারণ, নোনতাই ভালো। শিবুর মাকে নির্দেশ দিয়ে আবার দুদণ্ড ভাবল নয়নিকা। খুঁজে খুঁজে বাড়ি বার করে সুপ্রিয়া আজ হঠাৎ এলো কেন? কিছু সাহায্য চাই কি? নইলে এসেই নিজের নিষ্ফলা জীবনের উপাখ্যান কেন শোনাবে? হ্যাঁ তাই, এবার নিশ্চয়ই টাকা পয়সা চাইবে।
স্কুলে সুপ্রিয়া তেমন ঘনিষ্ঠ বন্ধু ছিল না কোনো দিনই, তবুও বাড়ি বয়ে এসেছে যখন নয়নিকাকে কিছু দিয়ে দেবে? দেওয়াই যায়, নয়নিকা দিতেই পারে, তবে একবারই, বারবার নয়। এখানে হাত পাতলেই ঝরঝর টাকা ঝরবে এমন অলীক ধারণা যেন সুপ্রিয়ার না জন্মায়। মনে মনে নিজেকে প্রস্তুত করে ড্রয়িং হলে ফিরল নয়নিকা, ট্রেতে জলের গ্লাস নিয়ে। ঢকঢক করে জলটুকু শেষ করল সুপ্রিয়া। ঘাড় ঘুরিয়ে চারদিকটা দেখতে দেখতে বলল, তুই ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছিস রে। শুধু ড্রয়িং হল নয়, নয়নিকার গৃহের সর্বাঙ্গই সুসজ্জিত। সোফায় হেলান দিয়ে বসে নয়নিকা বলল, আমার কোনো ক্রেডিট নেই, সব ইন্টেরিয়ার ডেকোরেটরের কেরামতি। প্রচুর খরচা করেছিস না রে? তা একটু হয়েছে। অবশ্য তোদের কি আর টাকার অভাব? তোর বর অত নামকরা ডাক্তার, আর তোর তো খ্যাতির সীমা পরিসীমা নেই। সুপ্রিয়ার চোখ পিটপিট, দুজনে মিলে প্রচুর রোজগার করিস না রে? এভাবে কেউ বলে নাকি? নয়নিকা বিরক্ত হতে গিয়েও সামলে নিল। যতটা আসে ততটা থাকে না, ইনকাম ট্যাক্সই তো অর্ধেক গিলে নেয়। সুপ্রিয়া যেন শুনতেই পেল না, আপন মনে বলে চলেছে, তোকে নিয়ে আমার ভীষণ গর্ব হয় জানিস। আমি তো ডেকে ডেকে সবাইকে বলি, স্বনামধন্য গায়িকা নয়নিকা দত্ত আমার বন্ধু, ক্লাস ওয়ান থেকে একসঙ্গে পড়েছি। স্কুলের ফাংশানে ওর গান শুনে আমরা মোহিত হতাম, তখনই বুঝেছিলাম ও একদিন ফেমাস হবেই। এই ধরনের স্তুতিবাক্য নয়নিকার কানে সওয়া এখন। রেকর্ডটা বাজিয়ে সুপ্রিয়া টাকা চাওয়ার উপক্রমণিকা করছে নাকি? ফিশ ফ্রাই আর চা এসে গেছে। নয়নিকা আলগাভাবে বলল, নে খেয়ে নে। এত কিছু কি দিয়েছিস? কোথায় এত? দুটো তো মাত্র ফিশ ফ্রাই, প্রথম দিন আমার বাড়িতে এলি। বেশি বাক্য ব্যয়ের প্রয়োজন ছিল না। সুপ্রিয়া টেনে নিয়েছে প্লেট, খাচ্ছে গোগ্রাসে। দেখেই বোঝা যায় এই ধরনের খাদ্য জোটে না বড় একটা। আহারে! নিজের চায়ে চুমুক দিয়ে নয়নিকা নরম গলায় বলল, আর খাবি? না না, এতেই হয়তো অম্বল হয়ে যাবে, রাত্রিরে কিছু খেতে পারবো না। বলল বটে, তবে সুপ্রিয়ার চোখে মুখে সোনালি পরিতৃপ্তি। চায়ের কাপ হাতে তুলে ফের প্রশ্ন ছুঁড়েছে, হ্যাঁ রে নয়নিকা, ওই র্যাকের প্রাইজগুলো নিশ্চয়ই তোর? হুম, আমার আবার সব বাঁদিকে র্যাকে, ওগুলো আমার মেয়ের প্রাইজ, টেবিল টেনিসে পেয়েছে। দেখো কাণ্ড, আসল কথাটাই এখনো জানা হয়নি। সুপ্রিয়া যেন সামান্য অপ্রস্তুত। তোরও কি একটি? হুম। টেবিল টেনিসে চ্যাম্পিয়ন? ওই খেলে আর কি। কি পড়ছে? ইঞ্জিনিয়ারিং, খড়গপুরে। ও মা, তাই? সুপ্রিয়ার চোখ পলকে উদ্ভাসিত, পলকেই নিভে গেছে যেন। কেমন একটা মিয়ন স্বরে বলল, একেই বলে কপাল, ভগবান যাকে দেয় উজাড় করে দেয়। অবশ্য তুই যা গুণী মেয়ে, এসব তো তোর প্রাপ্যই, তুই তো লেখাপড়াতেও। ফের বন্দনা গান। ভেতরে ভেতরে একটা অহংকার জাগছিল নয়নিকার, আবার খানিকটা অস্থিরও লাগছে যেন। এত ধানাই পানাই করে কেন সুপ্রিয়া? স্তাবকতার উদ্দেশ্যটা প্রকাশ করে ফেললেই তো পারে।
সুপ্রিয়াকে প্রকৃত প্রসঙ্গে পৌঁছে দিতে চাইল নয়নিকা। গলা ঝেড়ে বলল, আমার কথা ছাড়, ছেলেকে নিয়ে কি ভাবছিস সেটাই বল। ও তো ভাবাভাবির বাইরে রে, টাকা টাকা করে একেবারে মরিয়া হয়ে উঠেছে। একটা দুটো গয়না আমার টিকে আছে, বাবুর এখন সেই দিকে নজর। গয়না বেচলে দোকান করার টাকা উঠবে? হয় কখনো? সুপ্রিয়া মলিন হাসল। দাদাকে গিয়ে বলেছিলাম, সে তো একেবারে হাঁকিয়েই দিল। বলে তারই নাকি সংসারের নাভিশ্বাস উঠছে। তাহলে কি করবি? দেখি, গয়না কটা বাঁধা দিয়ে যেটুকু আসে তার সঙ্গে কিছু ধার ধর। শোধ করবি কি করে? আরও কয়েকটা টিউশনি ধরব। শরীরের যা হাল, পারবি? না পেরে উপায় কি? একান্তই যদি না পারি তখন ছেলে বুঝবে। বলতে বলতে উঠে পড়েছে সুপ্রিয়া। চলি রে, আজ তোকে খুব জ্বালিয়ে গেলাম। নয়নিকা বলেই ফেলল, দরকার হলে আবার আসিস। অদরকারে আসবো না? অবশ্য তুই ব্যস্ত মানুষ, এসে মিছিমিছি তোর সময় নষ্ট করা। তা ঠিক নয়, আসলে কখন থাকি কখন থাকি না। নয়নিকাও উঠেছে, এলে একটা ফোন করে আসিস। আসবো, তোর সঙ্গে কথা বলে আজ কি ভালো যে লাগছে। সুপ্রিয়ার চোখে আচমকাই এক চোরা কৌতুক। ওই যা, ভুলে যাচ্ছিলাম, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি? কি রে? তোর গানের একটা সিডি, ওপরে আমার নামটা লিখে দিবি কিন্তু। সুপ্রিয়া অনাবিল হাসছে। ছেলের সঙ্গে আমার বাজি হয়েছিল, ও বলছিল তুই নাকি আমায় পাত্তাই দিবি না, ওকে কি দেখাই। আশ্চর্য গুমর তো, ভাঙে তবু মচকায় না। স্রেফ একটা সিডি নিয়ে দিব্যি চলে যাচ্ছে হাসি মুখে। নয়নিকা দরজায় স্থির দাঁড়িয়ে সুপ্রিয়াকে দেখছিল। নভেম্বরের শেষ, হালকা ঠান্ডা নেমেছে শহরে, হিম পড়ছে অল্প অল্প। খানিকটা গিয়ে সুপ্রিয়া ব্লাউজের ভেতর থেকে ছোট্ট একটা পার্স বের করলো, খুলে দেখছে কি যেন। পার্স ফের বুকের খাঁজে চালান করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল গায়ে আঁচলটা। ফের হাঁটা শুরু করেছে। আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে নীলাভ কুয়াশায়। নয়নিকারও কেমন শীত শীত করছিল হঠাৎই।